আমি ওদেরকে কাউন্টার মেল করে বলেছি কোথায় কোথায় যাওয়া যাবে তুমি লিখে পাঠাও ওখানেই যাবো যেখানে যাওয়া যাবে না সন্দেশখালী পিএস এলাকাতে সেটা আমাকে জানিয়েছে যেখানে যাওয়া যাবে আমি জানতে চেয়েছি যেখানে যাওয়া যাবে শাহজাহানের বাড়িতে তো যাওয়া যাবে সরবরিয়া ওটা তো হান্ড্রেড ফোরটি ফোর নেই ওখানে ঘুরে দেখে আসবো তাজমহল তৈরি করেছিলেন এক শাহজাহান আরেক মমতার শাহজাহান কি তৈরি করেছে সচক্ষে দেখে আসবো সব কালকে পি অফিস এসপিরা একটু ভালো করে হুমান রাত্রে কালকে সব এসপি অফিসে বুঝবেন বিজেপি কি বেলা দুটায় সব এস অফিসে পিসফুল থাকবেন আর যদি ওদিক থেকে গ্যাস ছড়ে ঢিল ছোড়ে যে উত্তর দিলে সন্তুষ্ট হবে সেই উত্তর দেবে প্রত্যেকটা কর্মীর সঙ্গে বিজেপি আছে অ্যারেস্ট করলে বেল করাবো একুশ সালের পরে করেছি আমরা তিনশো পঞ্চান্নটা সেফ হাউস তৈরি করে বিজেপি ওয়ার্কারদেরকে আমরা রেখেছি পঞ্চায়েত নির্বাচনে জেতার পরে চার হাজার বিজেপি পঞ্চায়েত মেম্বারকে বিহার ঝাড়খন্ড উড়িষ্যাতে আমরা সেফ হাউস করে রেখেছি বিজেপি জানে তার কর্মীদেরকে কিভাবে সেল্টার আর প্রোটেকশন দিতে হয় প্রথম কথা হচ্ছে উনি আছেন এমনি প্যারামিটার গুলো থাকলেও রিপ গুলোতে পেন আছে কাল রাত্রে ধাক্কাধাক্কি করেছে পুলিশ আজকেও আপনারা দেখেছেন বা দেখিয়েছেন যথেষ্ট শারীরিক হেনস্থা হয়েছে এবং একটা সাবোকেশনের মতো সিচুয়েশান পুলিশের লোকজন নইংফুল্লি ওয়েল আমার মনে হয় মমতার নির্দেশেই এটা হয়েছে সবাই দেখেছেন স্বাভাবিকভাবে উনি ডিসকমফোর্ট ফিল করছেন ভমিটিং টেন্ডেন্সি রয়েছে এবং সেলাইন ছাড়া অন্য কিছু তিনি নিতে পারেননি শরীর পারমিট করেনি। তা আমাদের মনে হয়েছে যে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে ডাক্তারবাবুরা আইসি ইউতে রেখেছে কোনো রিক্স নেয়নি আমরা প্রে করছি আমাদের ইয়াং লিডার এনার্জেটিক লিডার তিনি অ্যাজ এজ পসিবল তিনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আমাদের ফাইনালি যা মনে হয়েছে ওনার দশ বারো ঘন্টা অন্তত মানে একবারে রেস্ট দরকার স্লিপ দরকার তাই আপনাদের মাধ্যমে আমি পার্টির সমস্ত কার্যকর্তা ও এলসারদের বলবো কালকে বারোটার আগে দয়া করে হসপিটালে এসে ওনাকে ডিস্টার্ব করবেন না উনি ওনার কমপ্লিট রেস্ট বিশ্রাম দরকার এবং এই মুহূর্তে হওয়ার কিছু নেই কিন্তু অবজারভেশনে ডাক্তারও ওরা রেখেছেন প্রপার ট্রিটমেন্ট হচ্ছে পার্টির সমস্ত নেতৃত্ব এবং ওনার যারা পার্সোনাল স্টাফ আছে প্রত্যেকেই একটা সমন্বয় করে আমরা যোগাযোগ রেখেছি এবং এটা নিশ্চিতভাবে একটা ভালো প্রাইভেট হসপিটাল এর উপর কনফিডেন্সও আছে তাছাড়াও আমাদের ডক্টর সেলের লোকের লোকজন তারা এই যে যা আপনার মেডিকেল ট্রিটমেন্ট ইনভেস্টিগেশন হচ্ছে সেটাকেও ক্রস চেক বা ভেরিফাই করছে সব দিক থেকে আমরা নজর রেখেছি আমি আমাদের কলিগ কর্মীদের নেতৃত্বকে অনুরোধ করব। যারা দেখা করতে চান নিশ্চিতভাবে কালকে বেলা বারোটার পরে এখানে এসে আপনারা একজন একজন করে মিট করুন দয়া করে রাত্রে বা আর্লি মর্নিং এসে ওনাকে ডিস্টার্বটা করবেন না ই নিডস কমপ্লিট রেস্ট